অনেকেই ভাবছেন কম টাকার মধ্যে কম জায়গাতে বারো কলমে তিন রুমের একতলা বাড়ি করবেন। ভবনটির ছাদ হবে আটশো উনত্রিশ স্কোয়ার ফিট। ভবনটিতে থাকবে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন ও একটি ড্রয়িং কাম ডাইনিং এবং বাজেটের প্রয়োজন পড়বে কম, ডিজাইনটা হবে সুন্দর। তাদের জন্য আজকের এই ভিডিওটি। Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ যে বাড়িটা আপনারা দেখছেন, ভবনটির দৈর্ঘ্য আছে আঠাশ ফিট সাত ইঞ্চি, প্রস্থ উনত্রিশ ফিট, টোটাল ছাদ আটশো উনত্রিশ স্কোয়ার ফিট, জমি এক শতাংশ নব্বই পয়েন্ট। কিভাবে এক শতাংশ নব্বই পয়েন্ট জমির মধ্যে আমরা এই স্ট্রাকচারের টোটাল ডিজাইন কাজ করছি ফ্লোর প্ল্যান অনুযায়ী, বিস্তারিত বিষয়টি আলোচনা করব আজ এই ভিডিওটির মাধ্যমে। তো একটি কথা মাথায় রাখবেন, আপনার বাড়ির ছাদ যত বেশি হবে, আপনার ছাদের নিচেই মোট ডিজাইন অনুযায়ী বিল্ডিংয়ের কাজ কমপ্লিট করতে খরচটাও তত বেশি হবে। আপনি যতই কম জায়গায় বিল্ডিং ডিজাইন করবেন, আপনার মোট কাজের জন্য খরচটাও কম হবে। তো এই বাড়িটার সামনের দিকে যে ডিজাইনটা একটু খেয়াল করে দেখুন, সামনের দুইটা রুমের সাথে থাকছে ব্যালকনি এবং পিছন দিকে থাকছে একটি বেডরুম এবং একটি রুমকে করা হবে দুইটা টয়লেট ও একটি কিচেন। তো এখন প্ল্যান বুঝতেও অসুবিধা হলে এই ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার বাজেটে বাড়িটার মোট ছাদের নিচে পর্যন্ত যে কাজটি করেছি, মালামাল ব্যবহার করা হয়েছে, এই সেই হিসাবের লিস্ট ও ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। তো প্রত্যেকটি কলমে আমাদের রডের প্রয়োজন পড়েছে সাতষট্টি কেজি এবং মিডিল পয়েন্টের কলমে আমাদের সাতাশি কেজি রডের প্রয়োজন পড়েছে। অর্থাৎ বারো কলম বিম সহ বেসের রড মোট বাইশশো কেজি ক্রয় করা হয়েছে এবং সিমেন্ট সহ লিস্টটাও দেখতে পারবেন। তো দেখুন কাজের ফিনিশিং কোয়ালিটিটা কত সুন্দরভাবে করা হয়েছে। আপনি যখন বাড়ি করবেন অবশ্যই ফ্লোর প্ল্যান অনুযায়ী দক্ষ ইঞ্জিনিয়ারদের প্ল্যান করে বাড়ির কাজটি করবেন, দক্ষ কন্ট্রাক্টর দিয়ে। তো আমরা যে কাজগুলো করি অল্প বাজেটের মধ্যে সুন্দর ফিনিশিং, সুন্দর কোয়ালিটি দিয়ে সমস্ত ভবনের নির্মাণ কাজগুলো করে থাকি। তো এখানে আমরা যে কাজ করেছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই ধরনের বাড়িগুলোর মোট কাজ কমপ্লিট করার জন্য পার স্কোয়ার ফিট খরচ কত টাকা যায়? গ্রামের মধ্যে হলে পার স্কোয়ার ফিট ছাদের নিচের কাজ কমপ্লিটের জন্য খরচ আসে আপনার বাইশশো, তেইশশো এবং চব্বিশশো টাকা। কথাটা মাথায় রাখবেন। এবং মিস্ত্রি খরচ আপনার কত টাকা দিতে হবে? পার স্কোয়ার ফিট আমরা কাজ নিয়েছি অল কমপ্লিট দুইশো আশি টাকা। অর্থাৎ জায়গা অনুযায়ী, ডিজাইন অনুযায়ী বিল্ডিং নির্মাণ কাজের রেট ফিক্স করা হয়। তো দেখুন এই বাড়িটার যে স্ট্রাকচারের মোট কাজগুলো করা হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে কোন কোন মালামাল কত টাকার ব্যবহার করা হয়েছে দেখুন তার লিস্ট। বারো মিলি রড পাঁচশো কেজি, ষোলো মিলি রড বারোশো কেজি, আট মিলি রড পাঁচশো কেজি, সিমেন্ট একশো পঞ্চাশ বস্তা, পিকেট ছ হাজার, গাঁথনির ইট চার হাজার এবং মিস্ত্রি খরচ দুইশো আশি টাকা অল কমপ্লিট রেট। এবং কুষ্টিয়ার বালু পাঁচশো সেফটি, সিলেকশন বালু আপনার পাঁচশো সেফটি, মোট ছাদের নিচে পর্যন্ত কাজটা করা যাবে। এটা হলো বাড়ির ফ্লোর প্ল্যান, দৈর্ঘ্য আঠাশ ফিট সাত ইঞ্চি, প্রস্থ উনত্রিশ ফিট এবং এই ভবনটির রুম থাকছে তিনটা, দুইটা টয়লেট, একটি কিচেন, ড্রয়িং ড্রয়িং সহ মোট বারো কলমে নির্মাণ। ছাদ পর্যন্ত আপনার খরচ আসবে প্রায় এগারো লক্ষ টাকা।